বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি Jesmin shopna Dhaka থেকে বলছি। Jesmin shopna Sabbir Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানটা আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার নিয়ে ভালো আছি। তো এই তীব্র গরমে রান্না করতে ইচ্ছে করে না, রান্নাঘরে যেতে ইচ্ছে করে না। তো আজকে ফাঁকিবাজি নাস্তা দিয়ে সময়টা কাটিয়ে নিচ্ছি। তো এখানে নিয়েছি পানরুটি, দই আর কলা আর ছোলা। এটা দিয়ে আজকে সকালে আমরা নাস্তাটা শুরু করছি। আর এই যে আমার সোনা বাবাটা, ওকেও আজকে আমাদের সাথে নাস্তা করা অভ্যস্ত করছি। তো আমার ছেলে খাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবার কোনো অভিযোগ নেই। তো অভিযোগ একটাই ছিল যে আম্মু দই ঠান্ডা কেন? তো আমি তো ফ্রিজ থেকে বের করেছি, সেই জন্য ঠান্ডা ছিল। তো মহান রাব্বুল আলামিনের দরবারে শুকর আলহামদুলিল্লাহ, যা ছিল রিজিকে তা খেয়ে নিয়েছি, কারণ রিজিকের মালিক একমাত্র নফরওয়ালা। খাওয়া দাওয়া শেষে এই তো আমি একটু আমার টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ এখন রান্না শুরু হবে। কারণ রান্না করে টেবিলের উপর রাখতে হবে, তো টেবিলের ঝামেলাটা আগে মিটিয়ে নিচ্ছি। তীব্র গরমে আমরা অনেকেই অস্থির হয়ে গেছি। দিনরাত মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ ও প্রার্থনা করছি, হে আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াময় দয়াসাগর, তুমি আর আমার রহিমিন, তুমি আমাদেরকে তোমার শান্তিময় আরামের ভিতরে আশ্রয় দান করো। অনেক জায়গায় নামাজ কালাম হয়েছে, আল্লাহ তাআলার দরবারে দোয়া করা হয়েছে এই তীব্র গরমের জন্য। তো আল্লাহ বলেছেন, হে বান্দা, তুমি যদি আমাকে একবার ডাকো আমি 10 বার সাড়া দিব। তুমি যদি আমার দিকে এক কদম আগো, আমি তোমাদের দিকে 10 কদম আগমু। তো সেটা প্রমাণ ও ফল আমরা পেয়েছি। অনেক জায়গায় এই বৃষ্টির জন্য নামাজ কালাম করা হয়েছে, মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করা হয়েছে, তা আল্লাহ কবুল করেছেন। আজকে 2 দিন যাবত আমাদের এখানে ঠান্ডা, তারপরে ঝড় বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। হে আমার মালিক, হে আমার রব, তুমি সব পারো। যা কেউ পারে না তুমি পারো, যা কেউ দেখে না তুমি দেখো, যা কেউ শোনে না তুমি শোনো। সমস্ত ক্ষমতার মালিক তুমি। তুমি ভূমির মালিক, মাঝে মাঝে ভূমিকম্প দিয়ে পৃথিবীর মানুষকে জাগ্রত করে জানিয়ে দাও যে ভূমির একমাত্র মালিক তুমি। তো এই তো কথা বলতে বলতে আমার টেবিলটা ক্লিন করা হয়েছে। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখবেন এবং দেখছেন, তারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানানো উৎসাহ আগ্রহে জাগে, আর আমার এই ভিডিওটা আরও অজানা দশজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। এই কথাটা আমি বারবার আপনাদেরকে বলছি, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না।
আর এদিকে 12টা বেজে গেছে, তো হালকা একটু নাস্তা খেয়ে নিচ্ছি। কয়েকদিন আগে আব্দুর রহমানের বাবা 2-3টা নারকেল নিয়ে আসছিল, তো এক এক করে নারকেল খাওয়া হয়ে গেছে, আর একটা নারকেল ছিল। তো আব্দুর রহমানের বাবা বলছে, দেখো নারকেলটা বেশি দিন রেখো না, কারণ এটা এখনও পোক্ত হয়নি, নষ্ট হয়ে যেতে পারে। তো এই তো নারকেলটা কেটে খুব সুন্দর করে একটু মুড়ি দিয়ে খাবো, সে উদ্দেশ্য করে নারকেলটা কাটা হয়েছে, কারণ মুড়ি দিয়ে নারকেল চিনি মিশিয়ে খেতে না খুব ভীষণ মজা লাগে। তো আমি আর আব্দুর রহমানের বাবা তিনজনই খেয়ে নিচ্ছে। নারকেল দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, সেটা আমি কাছে অনেক, আর আপনাদের কাছে কেমন লাগে জানি না। যদি আমার মতো নারকেল চিনি মুড়ি দিয়ে কেউ খেতে পছন্দ করেন তাহলে একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিবেন। এদিকে ডিম কখনো আমি ফ্রিজে রাখি না, কারণ বিজ্ঞানের ভাষায় লেখা আছে ডিম যদি ফ্রিজে রাখে সেটা মানসিক ও শরীরের জন্য, স্বাস্থ্যকরের জন্য খুবই বিপজ্জনক। তো ডিম সবসময় আমি ধুয়ে পরিষ্কার করে একটা বক্স করে আমি বাইরে নাগালে রেখে দিই, যেখানে ঠান্ডা সবসময় থাকে। তো ডিমগুলো পরিষ্কার করে রেখে এখন আমি চলে আসছি রান্নায়। আশা করছি আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন, আপনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এখানে রান্না করব চিকেন সস। চিকেন সসেজ কে পছন্দ করেন এবং কে খান আমাকে জানাবেন। তো আজকে আমি ভিন্ন আইটেম ভিন্নভাবে কীভাবে মজা ও মাস্তি করে চিকেন সসেজ রান্না করে আমি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি আগে একটু পেস্টটা আর একটা আলু দিয়েছি আমার ছোট্ট সোনা বাবার জন্য। আমার বাবা যাতে আলু খেতে পছন্দ করে, আলু আর পেস্টটা আমি ভেজে নিয়ে এখন আমি এই যে চিকেন সসেজটা একটু সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। ভাজার পরে আমি এখানে দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তাই তো আদা রসুন দিয়ে যখন লাল লাল করে তেলটা কষিয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর করে নরম ও সফট করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন সসেজ, আর তারপরে দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ আর আলু ভেজে রেখেছিলাম সেগুলা। আজকে আমি এইভাবেই চিকেন সসেজ রান্না করছি। আপনাদের যদি একটু ভালো লাগে একটা লাইক দিবেন, আর যে এভাবে রান্না করে এখনও খাননি একবার খেয়ে দেখবেন, এত মজা এত স্বাদ ভুলার মতো নয়। তো এই তো আমার চিকেন সসেজ রান্না করা হয়ে গেছে, তো আমি এটা পরিবেশন করছি।
এই যে পরিবেশন করে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আপনারা এভাবে রান্না করে খাবেন। আর ছোট্ট সোনা বাবাদের জন্য এই খাবারটা অনেক জরুরি এবং পুষ্টিকর খাবার। তো এখন আমি একটু ঢেঁড়স, ভেন্ডি, যে যে নামই বলেন না কেন, আমি এখন এটা ভাজি করে নিব। তো ঢেঁড়সটা আমি খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এখানে আমি তেল যখন গরম হয়ে আছে সামান্য তিল পরিমাণ একটু হলুদ দিয়েছি, কারণ আমার মার কাছ থেকে শিক্ষা, ভাজি কখনো হলুদ করতে নেই, কারণ হলুদ কালার ভাজি করলে দেখতে বাজে লাগে। তো আমার মা সবসময় ভাজি কালারটা সাদা রাখতো, আর ভাজি কখনো ভাজা ভাজা করতো না, মিডিয়াম রাখতো যাতে খেতে ভালো লাগে এবং তৃপ্তি পাওয়া যায়। আর ভাজা ভাজা করলে সে ভাজি সবসময় একটা সাবা সাবা লাগে, খেতে ভালো লাগে না। তো আমার মা সবসময় বলতো, তুমি যখন আলু ভাজি করবা তখন সেই ভাজিটা ভাজা ভাজা করবা, আর অন্য কোনো ভাজি ভাজা করার প্রয়োজন নেই। তো আমি মার কাছকে অনুসরণ করে আজকে এভাবে ভাজিটা করছি, আর আমি সবসময় এইভাবে ভাজি করি। তো এভাবে ভাজি করলে খেতে খুব ভালো লাগে। তো আজকে আমার এই তো রান্না আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের মাঝে হয়তো কিছু হলেও ভালো লাগবে। আমার কথা ও কাজের মাঝে যদি কোনো একটু অংশ আপনাদের ভুল মনে হয়, আশা করছি সুন্দর ক্ষমা দৃষ্টিতে ক্ষমা করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমাকে ভালো ভালো উপদেশ দিবেন, যাতে আমি সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আপনাদের ভালো লাগা ভালো না লাগা নিয়ে আমাদের এখানে কাজ করতে হবে। যদি আপনাদের ভালো লাগে তো আমার এই ভিডিওটা আমি বানিয়ে আমি সফল হব, আর যদি আপনাদের ভালো না লাগে তাহলে তো এখানে আমার ব্যর্থতাই রয়ে যাবে। এখানে আব্দুর রহমানের বাবা তার অফিস থেকে গরুর দুধ নিয়ে আসছে। এখানে খাঁটি দুধ পাওয়া যায়। আব্দুর রহমানের বাবার অফিসে অনেক বড় বড় দুইটা গরুর ফার্ম আছে, সেখান থেকে সব ইঞ্জিনিয়ারদেরকে দুধ দেওয়া হয়। তারপর ফিরে ফিরে দেওয়া হয় সেটা কেউ মনে করেন না। প্রতি মাসে দুধ খাওয়ার পরে মাসে একটা হিসাব আছে, সে কত টাকা হয় সেটা প্রতি মাস শেষে নিয়ে যায় যখন স্যালারি পায় তখন। তো আব্দুর রহমানের বাবা এতে এখানে 5 কিলো দুধ নিয়ে আসছে। তো এই দুধগুলো আমি সুন্দর করে বোতল করে পরিবেশন করে রেখে দিয়েছি বক্সের ভিতরে, ডিপ ফ্রিজে। ছোট ছোট বোতল করে রাখলে কি হয়, যখন যতটুকু প্রয়োজন অতটুকু খুব সুন্দরভাবে জাল করে খাওয়া যায়। আর এখানে দেখছেন আমার ছোট্ট সোনামণি, যখন আমি দুধটা গরম করে রেখেছি তখন খুব সুন্দর মোটা একটা সর পড়ছে। দেখেন সর খেয়ে মুখের কি অবস্থা। তো এই তো দুধটা খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। দুধ খেলে আলহামদুলিল্লাহ বলতে হয়। তো অবশেষে দিনের সমস্ত সংসারের কাজগুলো করে এখন আমরা একটু বাইরে চলে গেছি। আজকে রাতের ডিনারটা বাইরেই হবে। তো আব্দুর রহমান বাবা আমাকে বারবার আফসোস করছিল যে তুমি কি খাবা, তা আমি বলছি তোমার যেটা পছন্দ। আর আমার তো পছন্দ নান রুটি দিয়ে আর দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমার যেটা পছন্দ, আব্দুর রহমানের বাবা ওই খাবারটাই নিয়েছে, আর আমার ছেলে একটু একটু করে খাচ্ছে। তো আমি ওকে সময় দিচ্ছি। ও যে দুষ্টামি করছে দেখেন, লেবু নিয়ে পানির ভিতরে গলে বলছে, আম্মু তোমার জন্য শরবত বানিয়েছি। তা আমার খাওয়া হয়ে গেছে, আব্দুর রহমান বাবা একটু লেটে আসছে, তার খাবারটা রয়ে গেছে। তো এই যে খাচ্ছে, আর অতটুকু হাতে নিয়ে বসে আছে, আমাকে খাইয়ে দিবে। তো আমিও খেয়ে নিয়ে এলাম। প্রিয় স্বামীর হাতের খাবার কান্না খেতে ভালো লাগে। আর এদিকে দেখছেন একটা কুকুর, এটা আমার বাড়ির কুকুর। আমার বাড়ির কুকুরটা বাচ্চা দিয়েছে, তো সেটা একটু ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করে দিলাম, আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। কেমন হয়েছে বলেন? এই কুকুরটা আমাদের বাড়ির, বাচ্চা দিলে 6টা 4টা করে একসাথে বাচ্চা দেয়। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটা সব মিলে ভালো লাগবে এবং আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের ভরসা, আপনাদের সাহস নিয়ে আমি এখানে সুন্দর ও পরিপাটিভাবে কাজ করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। দেখছেন কি সুন্দর করে দুধ খাচ্ছে। এটা দিয়ে অনুভব করা যায় প্রত্যেকটি মায়ের কাছে তার সন্তান কতটা প্রিয় এবং কতটা দামি। তো অবশেষে শোয়ার আগে একটু ডিম খেয়ে শক্তি ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।